সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ঢাকা নবাবগঞ্জ এবং কুমিল্লা দুই জায়গায় গরু যাচ্ছে। আর কুমিল্লায় গরুগুলো যাচ্ছে, আমি সেগুলো গরু আপনাদেরকে একটু দেখাবো। কুমিল্লা নাঙ্গলকোট দর্শক, এটার বয়স খালি গরু তো সবাই বলতেছে দর্শক, এদের চার দাঁত, এদের এই দুইটা হলো খিল, চারটা দাঁত বয়স, প্রথম বিয়ান। দেখেন বাচ্চাটা সেই বাচ্চা, বাচ্চাটা বাচ্চা মাশাআল্লাহ। আর গরুটা দেখেন ডবল বডি, এটা চার দাঁত হবে, চার দাঁতের পরে ছয় দাঁত হবে, ছয় দাঁত হবে, তারপরে আপনার আট দাঁত হবে, আরো চার থেকে পাঁচটা বাচ্চা নেওয়া যাবে দর্শক এই এই গরুটা। আর গরুগুলো রেট যে আমি দিছি সবগুলো আপনাদেরকে দেখাবো। এগুলা দুধ পাবে, বাচ্চাগুলা কি, এই যে বাচ্চাগুলো বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এটার বয়স হলো ছয় দাঁত, একবার উজান উজান গরু দর্শক, এই যে উজান বয়স মানে। আর এটা হলো ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটার বয়স হলো দুই দাঁত, মানে প্রথম বিয়ানের গরু এগুলা, প্রথম প্রথম বাচ্চা। এই যে দুই দাঁত, কেবল দুই দাঁত। আর বাচ্চাটা হলো এই যে ষাঁড় বাচ্চা, এই যে নাভি কম্বল সব আছে, দুই দাঁত, দুই দাঁত বয়সের গরু। এই তিনটা যাবে আমার কুমিল্লা নাঙ্গলকোট। আর এক ঢাকা থেকে ভাই আসছে, ওনার সাথে আমি পরিচয় করে দেবো আপনাদেরকে। ওই গরুটা নিয়ে আসতেছে।
প্রেমিকা হয়, মানে এরকম এটা হয়ে থাকে যদি স্বামী দুর্বল থাকে বা প্রেমিক দুর্বল থাকে, তাহলে মনে করেন যে প্রেমিকা তাকে ছেড়ে অন্য আরেকটা।
দর্শক আজকে আপনাদেরকে দেখাবো আমার ডেলিভারি কুমিল্লা নাঙ্গলকোট। আর ভাইয়ের বাড়ি হচ্ছে, ভাইয়ের কাছে শুনবো ভাই কি করলো আমার এখানে আসে।
হ্যাঁ, ঢাকা নবাবগঞ্জ।
ভাইয়ের বাড়ি হলো ঢাকা নবাবগঞ্জ, আর ভাই আসছে আমার এখানে কালকে সকালে পৌঁছেছেন, তাই না ভাই?
হ্যাঁ, কাল গতকালকে সকালে করছি।
আর উনি আমার সাথে থাকলো, আর উনি আমার অনেকদিন ধরে ভিডিও দেখে, উনি প্রবাসে ছিল, বিদেশ থেকে আসছে, আসার পরে এখন খামার করতেছে ইনশাল্লাহ। তো খামারে কিরকম লাভটা হচ্ছে ভাই আপনার?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি চলতেছে মোটামুটি ইনশাল্লাহ।
লাভ হচ্ছে? এখন আমার দর্শক ভাইদেরকে বলেন, আমার এখানে আসলেন, থাকা বা কোনো সমস্যা এগুলো আছে নাকি বলেন?
না, এমনি কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে সব দিকেই ভালো। যদি কেউ চায় ইনশাল্লাহ আসতে পারে, থাকা খাওয়ার সমস্যা নেই।
আচ্ছা, আমার গরুর যেগুলা দুধের কথা বলছিলাম আসার পরে, এটা কি পাইছেন?
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা পাইছি, ওটা মিল আছে।
মিলেছে না বেশি বলছি ভাই?
হ্যাঁ, গাভী দুধ সব দিকে। না না না, বেশি বল, এখন আমি যেটা দেখলাম বাস্তবতা এটা ঠিক আছে,
আমার গরুকে আমি কি যেগুলা খাবার খাওয়াই এগুলা আমার এখান থেকে যদি অন্য জায়গায় যায় অবশ্যই দুধ বাড়বে।
অবশ্যই ভালো বাড়বে ইনশাল্লাহ, কম বেশি বাড়বে।
আমি কিন্তু ফিট টিট খাওয়াই না দর্শক, আমি সরাসরি যেটা খাদ্য বানাই আমি এই খাদ্যটা খাওয়াই, আর শুকনা খড়, আমার এখানে ঘাসও নাই। ভাইকে এই গরুটা দিছি আমি, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। এই গরুটার দাম দিছি ভাইকে আমি একবারে সস্তায় দিয়ে দিছি। কি বলেন ভাই, কেউ দিতে পারবে আমার রেটে বলেন তো?
হ্যাঁ
মনে কি হয়?
না পারবে না, না সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ সস্তা হয়ে গেছে না?
হ্যাঁ মোটামুটি।
আমার দর্শক ভাইদের ভয়ে বললেন আপনি।
না না না, ভয় বলবো কেন, ভয়ের কি আছে ভাই? আমার পছন্দ হয়েছে, টাকা দামে নিয়েছি, দর্শকের ভয়ের কি আছে?
দর্শক আমি চাই খামারি ভাইয়েরা যেন গরু নিয়ে লাভ করে।
যেটা বাস্তব এটা বলতে পারবো।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছি দর্শক। দুই দাঁত বয়স গরুটার, প্রথম বিয়ান। দুধ ভাইকে বলছি আট কেজি নিম্নে পাবেন আপনি সকালে। উনি নিজে দোয়াইছে, উনি কিন্তু আমার মতো দেখতে পাতলা হেলেঙ্গা, কিন্তু উনি নিজে সেকছে গরুটা সকাল বিকাল। এই গরুটাকে উনি বলে দিছি ভাই আপনি তিন মাস পালবেন, বাচ্চাটা যদি গাভিন করেন খাবে, গাড়ি গরুটা বিক্রি হবে এক লাখ আশি নব্বই হাজার টাকা। আবার সব সবে এক লাখ আশি নব্বই হাজার টাকা এই বাচ্চাটা বিক্রি করবেন আপনি ষাট হাজার টাকা। এই যে বাচ্চাটা কি সেই বাচ্চা। তো ভালো থাকবেন। আর এই যে গরুগুলো আমার যাচ্ছে, এগুলা এই একই গাড়িতে দিচ্ছি, এই জন্য কাটা গাড়িতে। এই যে গরুগুলা দেখেন, এগুলা কিন্তু দেশি গরু। আমার কাছে সব ধরনের গরু আপনারা পাবেন, গাভী সার থেকে শুরু করে সব ধরনের গরু পাবেন। আপনারা আমার বাসায় দাওয়াত থাকলেও আপনারা আসবেন ইনশাল্লাহ। রবিউল ভাইকে মোবাইলে দেখেন, সরাসরি আসে দেখেন পার্থক্য আছে নাকি। আর এই গরুগুলা এভারেজ মূল্য দিছি আমি ষাট হাজার টাকা দর্শক। এভারেজ তিনটা গরু ষাট হাজার টাকা করে দিছি। আর ওনার ভাড়া পড়বে মানে এমনি ভাড়া যদি ডাইরেক্ট গাড়ি দশ ফিট গাড়ি, আমি গাড়িটা দেখাই আপনাদেরকে। আর গরুটা দেখেন, এই গরুটা কি একটা সেই সেই পার্সেন্টেজের গরু, এক বুক উঁচে এক বুক। আমি তো মাপ দেখাই ভাই আপনাদের, এই দেখেন আমার পা থেকে নিচ পর্যন্ত।
আচ্ছা, আপনি হাইট কয় ফিট আছেন?
আমি পাঁচ ফিট ছয় ইঞ্চি আছি, পাঁচ ফিট ছয় ইঞ্চি।
পাঁচ ফিট ছয় ইঞ্চি, তাহলে ঠিক আছে।
এই যে গরুটার হাইটটা দেখেন, আর গরুটা এটা হচ্ছে দশ ফিট গাড়ি, গাড়ি ভাড়া হয়েছে আমার ষোলো হাজার টাকা কুমিল্লা পর্যন্ত। কুমিল্লা পর্যন্ত ষোলো হাজার টাকা ভাড়া দিছি। দুই জায়গায় যাবে, এই জন্য ভাড়াটা একটু বেশি। হ্যাঁ দর্শক,
নাটক করা যায় না। ষোলো হাজার টাকা গোয়া মারা দিন না। রাখাল কই রাখাল
আর আমি সবকিছু দেখাইলাম আপনাদেরকে, আপনারা আসবেন আমার এখানে।
রাখাল কই?
এই যে মাসুদ ভাই গরুর টাকা পাঠাইছে দর্শক, এই যে চালান করে দিয়ে দিলাম। মানুষের ভালোবাসার বিশ্বাস ধরে আছি ভাই পাঁচ থেকে সাত বছর, কেউ বলতে পারবে না। দেনওয়ালার মালিক আল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, সেতাবগঞ্জ এগুলোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
ওই ভাই গেল করে এদিকে দেখেন।
ঢাকা নয় চিনি
এই উঠে উঠে বাসুর
থানা থেকে এত দূর এটা করে দেবো।
থানা থেকে পাঁচ কিলোমিটার, চার থেকে পাঁচ কিলোমিটার।
সরকার উঠে বলা।
আরে এইটা বাড়ি দেওয়াটা তো কথা নয়, চার পাঁচ কিলো তো কথা নয়।
ওনার বাড়ি নাকি মেইন রোডে সাথে।
এ ওটা নামে দিয়ে পিঠে কোথায় যাবে?
হ্যাঁ ভাই ভাই ধর না রে ভাই,
ওই বেটা করে যাবে।
ভাই ওই দিকে আপনি তো ঘুরে আসবো তো, আমার তো ওই দিকে যাই যাও তো
ভাই ভাই বান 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 এগুলো বান।
আরে আমার আমার নামে দিয়ে আপনার বাবু বাজার রোড আমার
মানে
আরো আরো
একটু ভাঙ্গা নাই কিছু।
আপনার এখান থেকে এখান থেকে আবার এক ঘন্টা ঢাকা শহর আসা লাগবো।
হ্যাঁ
দুটা বাস তিনটা বাজবে,
আরে আমাদের ওদিকে কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
কোনো সমস্যা নেই, আর্মি সেনাবাহিনী আছে।
হাই রোড না, হাই রোড সারা রাতই গাড়ি চলে।
পিটা না রে ভাই,
বন্ধ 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 এ বন্ধ
ছোট গাড়ি শুরু করে বড় গাড়ি হাই রোড সারা রাত দিন চলে।
দে দে দে
তুই ওই যে একবার তো দোহার থানা গেছিল রে, হ্যাঁ
পিটা না রে বাস ভাই, দেখে আছে তো তার কেমন নেই।
নবাব কোন
লবাব বস।
তারপরে ওই নবাবগঞ্জ তুই দোহারের আগে বলে নবাবগঞ্জ,
আরে কেন পড়ে যেতে পারে গরুর ডালা হাইট অনেক।
দর্শক, ঢাকা ও
এটা মাঝখানে দাও।
কুমিল্লা লাঙ্গলকোটে আজকে ডেলিভারি আপনাদেরকে দেখাইলাম, রেটগুলো বলে দিলাম। এটা দেড় লক্ষ টাকা আর এই এবারে ষাট হাজার টাকা। দর্শক তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগুলোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।